আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা। তো hello everyone, welcome to back my channel SM Meherun চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। আর আমি আছি মোটামুটি। তো SM Meherun চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে সানডে ফান্ডে, সানডে স্পেশাল, বুঝতেই পারছো। তো আমার ছেলের ডায়লগ আমি দিচ্ছি। আমার ছেলে তো একটাই কথা বলে, মাম্মি আজকে হচ্ছে চিকেন ডে, সানডে মানে হচ্ছে চিকেন ডে। তো কিছু চিকেন ডে স্পেশাল রান্না নিয়ে চলে আসলাম। রান্না বলতে সেরকম কিছু না, তবুও রান্না করছি তো রান্না নিয়ে চলে আসলাম যে চিকেন রান্না হবে। তো মশলাটা ভালো করে কষে নিচ্ছি। হ্যাঁ, তো SM Meherun চ্যানেলে সবাইকে স্বাগত। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। তা আমি আজকে করব তোমাদের এই যে একদম ফুড নিয়ে নিয়েছি, তো চিকেন পাকোড়া করবো। তো এই যে অল্পটুকু নিয়েছি, অল্পটুকু। তো চিকেন পাকোড়া বিকেলে নাস্তার জন্য। তো কীভাবে করছি, কি করছি না করছি সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো। আর এই যে এদিকে মাংস হয়ে গেছে, আলু ভাজা, মশলা কষাও হয়ে গেছে। এবার মাংসটাকে ছেড়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আর প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো এবং অল নোটিফিকেশান অন করে আসো। তো আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। এবার মেন কথায় আসা যাক যে আজকে আমি বানাবো চিকেন পাকোড়া। ওই চিকেন পাকোড়া বানাবো, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। না স্কিপ করলে বুঝতে পারবে না যে কোনটা কখন কি দিলাম না দিলাম। আর কেমন হয়েছে অবশ্যই দেখাবে, বা নিজেরা করে দেখবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর তো মূল ভিডিওতে আমি যাচ্ছি। তো এই যে প্রথমে চিকেনটা নিয়ে নিলাম, তারপরে এবার নিয়ে নেব তারপরে নিয়ে নেবো এই যে এখানে দিয়েছি আদা, জিরে, তারপরে রসুন, সব একসঙ্গে ম্যারিনেট করে নিয়েছি। তো 1 টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিবে তোমরাও। তো আমি দিয়ে দিলাম 2 টেবিল 3 টেবিল, তো এটা দিয়ে দিলাম। তারপরে এবার আমি নিব পরিমাণ মতো লবণ। লবণ নিয়ে নিবে, স্বাদ মতো লবণ দিবে। তারপরে এবার ভালো করে ম্যারিনেট করে নিব। তো তার আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে মিনিমাম 1 ঘন্টার মতো দমে দিয়ে দেবো। অল্প দিলাম। আর একটু হলুদ দিয়ে দেবো, হলুদটা দিতে অবশ্য ভুলে গেছি। পরিমাণ মতো হলুদও নিয়ে নিবে। আমি হলুদ অল্প দিব, কারণ এটা ভালো হলুদ আছে, একটুতে ইয়ে হবে, নাহলে তিতা হয়ে যাবে আবার। তারপরে এটাকে ভালো করে ঢেকে রেখে দিব, ঢেকে রেখে দিব। তারপরে এবার কি কি করছি না করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি মশলা আসলে কম দিয়েছি।
মশলা কম দিয়েছি তো, আর তেলটাও একটু কমই দিয়েছি, বেশি দেইনি। আমি অবশ্য বাড়িতে করিনি কখনো, ফার্স্ট টাইম করছি, দেখা যাক কেমন হয়। আর ফার্স্ট টাইম যা যা করছি তোমাদের মধ্যে শেয়ার করছি, আর যেগুলো আগে করেছি ওগুলো শেয়ার করি না অ্যাকচুয়ালি। ঠিক আছে বাবা, তো এবার ঢেকে দিলাম। এবার পরে আবার ফিরে আসছি। হ্যাঁ, এটা ঢেকে দিলাম। তারপরে আর কি কি করব, তো এটা আমি ঢেকে রেখে দিলাম। এটা হবে আধা ঘন্টা না, মানে আমি এটা বিকালে করব, তো এখন করে রেখে দিলাম, ম্যারিনেট করে রেখে দিলাম। আর এবার যখন করব অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর এনজয় নিতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে আমি আবার এবার ফিরে চলে এসেছি। এখন সন্ধ্যা 6টা বাজে। তো চিকেন পাকোড়াটা কমপ্লিট করে ছাড়বো এবার। তো তোমরা দেখতে থাকো। যা এই যে কী কী লাগবে, এই যে এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, তার সাথে একটা লেবু হালকা করে দিয়ে দিলাম। এতে ধনে পাতা হলে খুব সুন্দর হতো, তো আমার কাছে নাই, তোমাদের কাছে থাকলে দিয়ে করে দেখবে। একটা ডিম দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, অল্প করে নিয়েছি, চেলে নিলাম, চালা আছে তবু। তারপরে ভালো করে ম্যারিনেট করে নিব।
আমি সবটাই দিয়ে দিলাম। কিছু নাই, তবু দুবার করে চেলে দিলাম, কারণ পরিষ্কার করাই ভালো। এটাকে ভালো করে ম্যারিনেট করে দিচ্ছি। তারপরে ম্যারিনেট হয়ে গেছে। এবার চলে যাব কড়াই তেল গরম করতে। তারপরে কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিব। তেল যতটা বেশি থাকবে ততই ভালো। দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে আসছে। এবার দেখো ম্যারিনেট করার পরে কালারটা বেশ সুন্দর চলে এসছে, আর কড়াইয়ের তেল গরম খুব বেশ সুন্দর হয়েছে। আমি একটা একটা করে ছেড়ে দেবো। এই যে দেখো, হালকা লো ফ্লেমে দিয়েছি, কারণ হাই থাকলে পুড়ে যাবে, লো থাকলে না টেস্টিও হবে, মুচমুচে হবে। এবার হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তো ঠিক। দাঁড়াও, সরো।
পকোড়া বানাচ্ছে।
এবার আবারও দিয়ে দিলাম। দিচ্ছি, আমি সার্ভ করছি, দাঁড়াও, আমি বানিয়ে নেব। আবারও দিয়ে দিয়েছি। আবারও দেখো বন্ধুরা, হয়ে গেছে। আবারও এবার আরেকবার দেবো লাস্ট। আমার হাজবেন্ড তো খাওয়ার জন্য তো আছে এখানে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আমার ছেলে একদম ক্যামেরা দিকে দেখছে যে ক্যামেরা অন আছে নাকি, নাহলে একটা চুপ করে নিয়ে পালিয়ে যাবে। এই তো হচ্ছে আবার সানডে সানডে। আসলে ছেলে একটু শরীরটা খারাপ, তবুও কান্দে তো, ছেলে বাড়িতে থাকে না, স্কুল টিউশন পড়াশোনা ব্যস্ত, একটু পড়াশোনা আছে, তবুও ভাবলাম যে ওদেরও তো আবার খেতে ইচ্ছা করে, তার জন্য বড় হয়ে গেছে, কেটে নিলাম। বেরোতে চাইছি না। দেখি আমার হাজবেন্ড আমাদের 100-এ কত মার্ক দিচ্ছে, অবশ্যই সঙ্গে থেকে দেখতে থাকো। এবার সার্ভ করার পালা। এবার তুমি আমাকে খেয়ে 100-এ কত দিবা তুমি খেয়ে দেখো, বুঝলে? ও এতে দিয়ে খাই, আরে খেয়ে দেখো, 100-এ কত দিবা বলো?
বাহ, কি দারুণ!
আমি তোমাকে 10 না।
তাহলে 200।
আরে বাবা,
100 তোমাকে তুমি পাবে 200, 200।
হ্যাঁ, সাবা খাবে। গরম আছে, গরম আছে।
একদম টেস্টি।
তো কিছু বলবা মিজান? চিকেন পাকোড়া কেমন হয়েছে? তুমি বলবা, তুমি বলবা,
হ্যাঁ,
চিকেন পকোড়া একদম টেস্টি হয়েছে,
বলো।
দারুণ টেস্টি, 100 and 200।
একদম tasty. 100-এর বদলে আমি দিচ্ছি 2 লাখ 200।
বিসমিল্লাহ।
Thank you guys.
সেই টেস্টি হয়েছে। তোমরাও বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর নতুন দাম্পত্য জীবনে হাজবেন্ডকে ইমপ্রেস করার জন্য এরকম নিত্য নতুন জিনিস বানিয়ে বানিয়ে খেয়ে নিজেও এনজয় করো এবং এনজয় করতে থাকো লাইফে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
একটু ভিতরের দিকটা হলুদ হয়ে গেছে।
যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা, বাই বাই করে দাও। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।